Hello students, G K tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো চলে এসেছি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের পরীক্ষার্থী বোনেদের জন্য নতুন একটি জিকে প্রশ্নের ক্লাস নিয়ে। তো আজকে রয়েছে পঁচিশটি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিতে এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকের প্রশ্নগুলি দেখে নিই। প্রথম প্রশ্ন, সিএফসি উৎপন্ন হয় কোন শিল্প থেকে? সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন, যেটি একটি ক্ষতিকর গ্যাস, তো এটি উৎপন্ন হয় রেফ্রিজারেটর শিল্প থেকে। অপশন বি সঠিক উত্তর। তো রেফ্রিজারেটর ছাড়াও জীবাশ্ম জ্বালানি, বায়োগ্যাস, অরণ্য ধ্বংসের কারণেও এই সিএফসি গ্যাস উৎপন্ন হতে পারে। এর সঙ্গে মনে রেখো, বায়ুমণ্ডলের যে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটি রয়েছে, যেখানে ওজোন স্তরের উপস্থিতি রয়েছে, সেই ওজোন স্তরে এই সিএফসি গ্যাসটি ছিদ্র তৈরি করে। এর ফলে কি হয়, সূর্য থেকে যে ক্ষতিকর ইউভি রশ্মি বা আলট্রাভায়োলেট রশ্মি, সেটি পৃথিবীর জীবমণ্ডলে প্রবেশ করে বিভিন্ন ক্ষতি সাধন করে। পরের প্রশ্ন, ভারতের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ কোনটি? সঠিক উত্তর অপশন বি, আর্যভট্ট হল ভারতের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ। তো এটি ভারতীয় গবেষণা সংস্থা ইসরো দ্বারা নির্মিত এবং উৎক্ষেপিত হয়েছিল। সালটি তোমরা মনে রাখবে, উনিশশো পঁচাত্তর সালের উনিশে এপ্রিল এই আর্যভট্ট নামে কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপিত হয়। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনটি কোথায় আয়োজিত হয়েছিল? তো গত তেইশ তারিখে তোমাদের বীরভূম আইসিডিএস পরীক্ষায় একটি প্রশ্ন এসেছিল এখান থেকে, যে প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের? তো প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি, যিনি একজন বাঙালি ব্যারিস্টার। তো এখানে তোমাদের অধিবেশনটি কোথায় আয়োজিত হয়েছিল সেটি জিজ্ঞাসা করেছে। তো এই অধিবেশনটি আয়োজিত হয় বোম্বেতে। মনে রাখবে আঠারোশো পঁচাশি সালে এটি অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, ডায়াবেটিস রোগে মানব শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? তো ডায়াবেটিস রোগ, যেটি ইনসুলিন হরমোনের কম ক্ষরণে হয়ে থাকে, তো এর ফলে মানব শরীরের অপশনগুলির মধ্যে দেখো চোখ আক্রান্ত হয়, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। তো চোখ ছাড়াও বৃক্ক, স্নায়ু, দাঁত, এছাড়া হৃদযন্ত্র আক্রান্ত হয়, মনে রাখবে। পরের প্রশ্ন, কম্পিউটার কে আবিষ্কার করেন? কম্পিউটার কে আবিষ্কার করেন জানতে চেয়েছে Charles Babbage, William Hunter, Robert Cot নাকি চার্লস কেলেনবার্গ? তো কম্পিউটার আবিষ্কার করেছিলেন চার্লস ব্যাবেজ, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রথম ফুটবল বিশ্বকাপ জয়লাভকারী দেশ কোনটি?
প্রথম ফুটবল বিশ্বকাপ যেটি উনিশশো ত্রিশ সালে অনুষ্ঠিত হয়, উরুগুয়েতে অনুষ্ঠিত হয়েছিল। তো সেখানে জয়লাভ করেছিল উরুগুয়ে। অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, শামুক হরিণ কোন শ্রেণীর খাদক? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? শামুক হরিণ এরা হলো প্রথম শ্রেণীর খাদক। তো অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পশ্চিমঘাট পর্বতশ্রেণীর একটি গিরিপথ? হলঘাট, সরি এটি থলঘাট হবে, থলঘাট, ভোরঘাট, উপরোক্ত উভয় নাকি কোনোটি নয়? তো পশ্চিমঘাট পর্বতশ্রেণীর গিরিপথ হলো থলঘাট এবং ভোরঘাট উভয়ই। তো অপশান সি সঠিক উত্তর। তো এই থলঘাট মহারাষ্ট্রের নাসিকের নিকটে অবস্থিত এবং ভোরঘাট মনে রাখবে পুনের নিকটে অবস্থিত। পরের প্রশ্ন, কোন উষ্ণতায় এক ঘন সেন্টিমিটার আয়তনের বিশুদ্ধ জলের ভরকে এক গ্রাম বলে? তো মনে রাখবে চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক ঘন সেন্টিমিটার আয়তনের বিশুদ্ধ জলের ভরকে এক গ্রাম বলা হয়। পরের প্রশ্ন, আলিপুর বোমা মামলায় বিপ্লবীদের পক্ষে কৌশলী কে ছিলেন? তো আলিপুরে যে বোমা মামলাটি হয়েছিল সেখানে বিপ্লবীদের পক্ষে উকিল কে ছিলেন জিজ্ঞাসা করা হয়েছে। তো দেখো, বিপ্লবীদের পক্ষে উকিল ছিলেন barrister Chittaranjan Das. Option A সঠিক উত্তর। পরের প্রশ্ন, থাইরক্সিন হরমোনের কম ক্ষরণ হলে শিশুদের কোন রোগটি হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, গলগণ্ড রোগটি হয়ে থাকে। গলগণ্ড ছাড়াও মনে রাখবে শিশুদের মিক্সিডিমা এবং বামনত্ব রোগটি হয়ে থাকে। পরের প্রশ্ন, এক আলোকবর্ষ সমান কত কিমি? তো এই আলোকবর্ষ কাকে বলা হয়? আলোকবর্ষ হলো শূন্য মাধ্যমে আলো এক বছরে যতটা দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলা হয়। তো এখানে এক আলোকবর্ষ সমান কত কিমি জানতে চেয়েছে, মনে রাখবে এক আলোকবর্ষ সমান nine point four five into ten to the power twelve কিমি। তো অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য আছে? ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা এগারোটি। তো অপশান সি সঠিক উত্তর। তো অনেক সময় জিজ্ঞাসা করা হয় এই মৌলিক কর্তব্যের কথা ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখিত আছে? মনে রাখবে ভারতীয় সংবিধানের একান্নর এ ধারায় এই মৌলিক কর্তব্যের উল্লেখ আছে। তো মৌলিক কর্তব্য এগারোটি, মৌলিক অধিকার কয়টি? মৌলিক অধিকারের সংখ্যা ছয়টি।
পরের প্রশ্ন, হুতুম প্যাঁচা কোন লেখকের ছদ্মনাম? তো এই ছদ্মনাম এই টপিকটি কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, কেননা তোমাদের আইসিডিএস জলপাইগুড়ি এবং আইসিডিএস বীরভূমের পরীক্ষায় এখান থেকে প্রশ্ন এসেছে, তো তোমরাও পড়বে খুব ভালো করে। তোমরা যদি চাও এই টপিকটির ওপর আলাদা কোনো ভিডিও, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এছাড়াও প্রতিদিনের ক্লাসে আমি এখান থেকে প্রশ্ন রাখার চেষ্টা করব। তো দেখো, হুতুম প্যাঁচা হলো কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম, অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, নীল বিদ্রোহের প্রাক্কালে যে পত্রিকাটি নীল চাষিদের দুঃখ দুর্দশার কথা বর্ণনা করত সেটির নাম কি? তো সেটি হলো হিন্দু পেট্রিয়ট পত্রিকা, অপশান সি সঠিক উত্তর। এছাড়াও দেখো, এই হিকির গেজেট এটি হলো ভারতের প্রথম সংবাদপত্র এবং সমাচার দর্পণ হলো ভারতীয় ভাষায় প্রথম সংবাদপত্র। এটি বাংলা ভাষার একটি সাপ্তাহিক পত্রিকা, মনে রাখবে। পরের প্রশ্ন, একটি কাঁসার বাটির গায়ে হাতুড়ি দিয়ে আঘাত করলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তো এখানে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়, অপশান ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের জীবন্ত আগ্নেয়গিরিটির নাম কি? আইসল্যান্ড দ্বীপ, ব্যারেন দ্বীপ, ওকামা দ্বীপ নাকি কোনোটি নয়? তো ভারতের জীবন্ত আগ্নেয়গিরিটি ব্যারেন দ্বীপ, অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নাও, কুকুরের দেহের উষ্ণতা নিয়ন্ত্রণে সহায়ক অঙ্গ হল? তো কুকুরের দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ করে জিভ, অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভলিবল খেলার মাঠের দৈর্ঘ্য কত? তো ভলিবল খেলার মাঠের দৈর্ঘ্য হলো আঠারো মিটার, অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, সর্বপ্রথম বয়কটের আহ্বান জানান কে? সঠিক উত্তর অপশান এ কৃষ্ণ কুমার মিত্র, ইনি সর্বপ্রথম বয়কটের আহ্বান জানিয়েছিলেন। পরের প্রশ্ন, সিনেমার পর্দায় কোন প্রতিবিম্ব দেখা যায়? সৎবিম্ব, অসৎবিম্ব, উপরোক্ত উভয়ই নাকি কোনোটি নয়? সিনেমার পর্দাতে অসৎবিম্ব দেখা যায়, অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ছোট কোষ এবং সবচেয়ে দীর্ঘতম কোষ কোনটি? তো মানবদেহের ছোট কোষটি হলো শ্বেতকণিকা এবং দীর্ঘতম কোষ হলো স্নায়ুকোষ, তো অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, রাজস্থানের উল্লেখযোগ্য পর্বতশ্রেণীর নাম কি? সঠিক উত্তর অপশান সি আরাবল্লী হল রাজস্থানের উল্লেখযোগ্য একটি পর্বতশ্রেণী। পরের প্রশ্ন, ভারতের বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সংসদ নাকি রাষ্ট্রপতি? তো ভারতের বিচার ব্যবস্থার সর্বোচ্চ স্তরে রয়েছে সুপ্রিম কোর্ট, অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে ওঠানো হবে তার ওজন কমবে, বাড়বে, একই থাকবে নাকি কখনো উঠবে কখনো কমবে?
তো ভূপৃষ্ঠ থেকে কোনো বস্তুকে উপরের দিকে যদি তোলা যায় তাহলে তার ওজন ধীরে ধীরে কমে যাবে। অপশান এ সঠিক উত্তর। তো আজকের ক্লাস এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।